আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আমার আম্মুর জন্য নতুন মোবাইল নিয়েছি, হনর। এটার নাম হচ্ছে হনর মোবাইল। এই যে যেখানে একটা বুক দিছে হনর X6B। এখানে অনেক আছে, আমি এটা দেখে লাভ নাই, আমি এটা দেখে কি করবো, সরো এখান থেকে। এখন শুধু আনবক্সিং করব। অ্যান্ড then আমি কেচি নিয়ে রেডি। এটা হচ্ছে একটা চার্জার যেটা হনর মোবাইলের সাথে দিছে, আর এটা হচ্ছে তো হনর মোবাইল, আর এটা হচ্ছে আমার জন্য একটা gift, Honor gift. And then এটা আনবক্সিং করব। আগে ফার্স্টে মোবাইলটা করতে হবে। Oh, that is good, but এটা কালার কেমন হবে? আমি খেলা শুরু করছি। ইয়া, হেল্প করো, হেল্প। ও পারছি পারছি পারছি। ও আমার, দাঁড়াও একটু, আমি আগে দেখে নি। দেখে না, এই যে কালারটা দেখাচ্ছি। 1, 2, 3। কালারটা just wow, oh my god, আমার ফেভারিট কালার। না আচ্ছা, ফেভারিট কালার নাম কি? থাক, কালারের নাম করতে হবে না। এটা খুলবো, let's go. ও আমি এত এক্সাইটেড। ইয়ে, এন্ড then আমি একটু অন করি। Oh, what is that? কি সমস্যা? ও হ্যালো, হনর, এই যে। Oh my gosh, আমি এক্সাইটেড। এখন এটা তো আমি আনবক্স করে ফেলছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আমার তো অনেক দারুণ লাগছে, ম্যাচিং। এন্ড then এখন হচ্ছে চার্জার। চার্জার তো সবাই জানে, তারপরে এটা আনবক্স করি। ও এটা কি খোলা যায়? ও সরি সরি সরি, না করতেছি। চার্জারটা এখন আমি ওপেন করতেছি। চার্জার তো নিউ ব্যাপার না, অনলি লাইক this. এই যে এটা হচ্ছে চার্জারের কেবল যেটা আমরা বসাই, অ্যান্ড then এটা হচ্ছে তার বলি আমরা, যেটাকে আমরা ঢুকাই দিব। অ্যান্ড then শুধু আমার জন্য এটা হচ্ছে আমার জিনিস। অ্যান্ড then এটাতে আমাকে আনবক্স করতে হবে যেটাতে কি আছে, জানি না এটাতে কি আছে। আমার কিছুটা কই, ওই তো এখন শুরু করি।
এখন রাখি দিচ্ছি পাশে। এন্ড then এটা কেমনে, এই যে, ও, বক্সটা অনেক বড়। হ্যাঁ, wow, that is good. আচ্ছা, এটা কি? ওয়াও, একটা কুচি ব্যাগ, একটা কুচি ব্যাগ। এই যে, যেটাতে আমি নিজের সামান রাখতে পারবো। এই যে হনর আছে, হনর নামটা দিয়ে দিছে, আমার নাম দিতে পারে না জান্নাত, বুঝি না কেন। আচ্ছা ঠিক আছে, আমার স্কিন কালার পছন্দ না, কিন্তু হনরের সাথে কিন্তু মানাইছে। এন্ড then এটা কি? এটা তো কিছু না, না। এটা কি? ছাতি, ছাতি, আমব্রেলা। এটা আমব্রেলা, আমি কি করবো? ও মাই গড, আমব্রেলা নাকি অন্য কিছু? তো সুইচও নাই। হ্যাঁ, ফাইট। এন্ড then এখন, হ্যাঁ, এটা এত বড় হয়ে গেছে, এটা খুলতেছে না। ও ওয়াও, বৃষ্টির দিনে এটা বাঁচার জায়গা এটা আমার। ওয়াও। এন্ড then এটা অফ করে দেখি। এন্ড then আমার এখান থেকে কি কি মিলছে দেখাচ্ছি। আমার এখান থেকে এই যে মোবাইলটা, যেটা হনর মোবাইল। তখন এখানে একটা কভার আছে, দাঁড়ান। ও, এটা আরেকটা ইয়া কেবলের মতো, চার্জার মতো, খালি। এটা তো ইয়া, এটা আরেকটা মিলছে। তারপর এটা হচ্ছে আমব্রেলা। আর আপনাদেরও যদি হনর মোবাইলের সাথে এরকম হনর গিফট বক্স মেলে, আমাকে অবশ্যই কমেন্টে বলবেন। আমার তো মিলছে, আর এটাতে আমি আমার জিনিসপত্র রাখতে পারবো। অবশ্যই আমার মেকআপ জিনিস আমার অনেক আছে। So okay, bye bye everyone, tata.